আফা, দুলাভাই, আফা,
কে আইছে?
আফা আমি
আল্লাহ ভাই আইছে না।
কিসে
দুলাভাই, দুলাভাই দি ভারী গেছে কারো, দুলাভাই কারো
এগুলা কি?
কারো আনছি, কারণ খান না মনে অনেকদিন ধরে,
আমি কি তোমার বাইরে কই দিছি কাঁঠাল আনতে?
কেন কি সমস্যা?
আমি কি কাঁঠাল খাই?
তুমি না খাইলা? ওর বোনের বাসা বোনের জন্য আনছে।
কারণ খান না আনছি বর্ষাকার ফল, আমি নিজের গাছের কাটলে মানে সে মিষ্টি খাইলে বুঝতে পারবেন অনেক টেস্ট। মা কইলো যে তুই নিয়ে যা, তোর আফা তোর দুলাভাই খাইব নি।
ওই তোর গাছের কাঁঠাল এত মিষ্টি, তোরা যা খাগা, তুই এনে নিয়ে এসেছিস কি লিখিয়া? তোরা কি কইছি আমি কাঁঠাল আনতে?
দুলাভাই হাউস করে নিয়ে এসেছি গাছের ফল।
এই যাচ্ছে কাঁঠাল লয় জানে ফাইলাম শুরু হচ্ছে।
এই তুমি এত চেঁচাও কিসের জন্য?
আচ্ছা তুমি কি হলো? তোর ভাইকে আমি কই দিছি কাঁঠাল আনতে?
তুই কি আনবো তোমার জন্য?
দুদিন পর তোর বাপে, তোর মা, তোর ভাই, ঘটনা কি? আর হাতরে কাঁঠাল লয়, আম লয়, এগুলো কি?
এগুলা কি?
জামার ভাই তাইলে কি এসব নিয়ে আয়?
তুই কি নিয়ে আইবো হাতি ঘোড়া?
আর পরিবেশ দেখছো, পরিবেশ দেখছো স্যার? হ্যাঁ, কি ফইনির মতো জুতা মুতা কিচ্ছু নাই, আর কাঁঠাল মারা লয় আ পড়ছে আমার বাড়িতে।
তুমি আগে দেখো না আমার আমার জাত ফকনি নাকি বড় লোক, তুমি দেখে বে করো নাই?
ওই বোন, আমার কথাটা হন, ফকির নিয়ে আসো, ফকির নিয়ে জায়গায় খা।
দুলাভাই থামেন, আমি আসাতে যদি আপু তোর সমস্যা হয়ে যেত আমি যাবো আপু।
না কিছু হয় না ভাই।
এই কাঁঠাল মারা নিয়ে যা কোনতে কইলাম এনতে সর।
কই যাবো? আমার ভাই যাবে না।
এই এই কাঁঠাল মারা নিয়ে যাও, যাইতে পাও কইলাম।
ভাই আমার অনেকদিন পরে একটা কাঁঠাল নিয়ে আসছে, তোমার সমস্যা কি?
আরে তোমার ভাই কাঁঠাল মারা নিয়ে আইবো কি লিখে? তোমার ভাই আমি কইছি কাঁঠাল আনতে, তোমার ভাই তো পাই তো কি পায়, খালি কাঁঠাল তো পায়, কাঁঠাল পায়, আম পায়, ছোট ছোট লেচু পায়, এগুলো নিয়ে আই বাড়িতে।
না তোমার জন্য মিষ্টি মোয়া দই এগুলো আনবে, এগুলো আনবে।
তাহলে তাহলে কি করবো? আমার বাড়িতে কি আনতেও নিয়ে আইবো?
না আমার ফ্যামিলি অত বড় লোক না।
আফা দুলাভাই আপনার ঝগড়া করেন, আমি যাবো আফা, আমি বুঝতে পারি তোর অনেক কষ্ট থাকে।
বলো, আমি তো কই নিয়ে আনতে, আমি কইছি কোনদিন?
দুলাভাই কারণটা খাইন আপনারা,
এই কাঁঠাল নিয়ে জানতে, কাঁঠাল নিয়ে জানতে, কাঁঠাল নিয়ে যা,
কারণটা খান গাছের দুলাভাই অনেক মজা পাবেন গাছের।
যা তুই যা, তোর বাপেরে খাও, তোর মারে খাওয়া যা, যা কাঁঠাল নিয়ে আইসি এনতে।
দুলাভাই অনেক গাছের ফলটা নিয়ে এসেছিলাম।
মিজাজটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এই যাবি তুই এনতে? তোর কি গাছের কাঁঠাল আনতে কইছি আমি? দুনিয়ার যত আবর্জনা নিয়ে আয় পরে।
এই শোনো, এগুলা কিন্তু তুমি ঠিক।
দেখ তুই কথা কম কবি, তোর বাইরে আমি কোনদিন কই নাই যে আমার বাড়িতে কাঁঠাল মাঠাল নিয়ে আইতে। একটা জামাইয়ের ভাই তাই তোর আব্বা আমার কেমন আক্কেল জ্ঞান, হ্যাঁ? জামার বাড়িতে শালারে পাড়ায় তোর আব্বা মা মাঝে মধ্যে খালি দিয়ে আম নিয়ে আয়, পচা আম, তারপরে কাঁঠাল, এগুলা কি? জামার বাড়িতে মিষ্টি মিষ্টি নিয়ে আইবো, অন্য কিছু নিয়ে আইবো, কি এসব নিয়ে আই, এসব কি?
আচ্ছা তুমি এবার শান্ত হও, শান্ত হও, বুঝো। তুমি জানো আমার বাবা মা গরিব, ঠিক না? এভাবে কেউ জেদ করলে হয়?
আরে আমি তো তোর আব্বা আমার কোনদিন কই নাই যে তোমার আব্বা বাপের বাড়িতে এই আনো ওই আনো, আমি কি কই কোনদিন? আমার লাগবো না, গরিব মানুষ দিতে পারে না, বাস লাগবো না। যাও ঘরে যাও, যাও।
চলো তুমি চলো।
তাহলে ফাইজলামি শুরু করে না।
হ্যাঁ।
গরিব হয়েছে ভালো কথা, গরিবের জায়গায় থাক, আবার এই বড় লোকের বাড়িতে এই কি পয়সা কারণ নিয়ে।